নমস্কার দর্শক বন্ধু, jyotish ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে এই আলোচনার ক্ষেত্রে আমরা প্রথমেই বলবো, কর্কট রাশির যারা মানুষ আছেন কিছু ভালো জায়গা আপনি দেখবেন। তবে আপনাদের ক্ষেত্রে এই সময় পঞ্চম, সপ্তম, নবম স্থানে বৃহস্পতির দৃষ্টি, যে ক্ষেত্রে আপনার ভাগ্যটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, ভাগ্যটা উন্নতির দিকে যাবে, যথেষ্ট ভাগ্যের সাথে অর্থ উপার্জনের সম্ভাবনা থাকছে। এই মাসটাই আপনাদের প্রেমের সম্পর্কটা ভালো হবে, কারণ শান্তি জায়গাটা থাকবে। বৃহস্পতি বৈবাহিক সমস্যা কিছু দূর করবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধনকে শক্তিশালী করবে, ব্যবসায়িক জগতে উন্নতির জায়গা তৈরি করবে, দীর্ঘ দূরত্বের ভ্রমণ ভালো করবে। বিদেশে পড়াশোনা করতে যারা ইচ্ছুক তাদের জন্য পছন্দের সুযোগ রয়েছে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যথেষ্ট ভালো, পরীক্ষার্থীদের যথেষ্ট ভালো জায়গা, এই সময়টা লাভজনক। আর্থিক দিক থেকে একটা ভালো সময়। পিতার স্বাস্থ্যের উদ্বেগ আছে। গ্রহগত গোচর আপনার ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কের উপর প্রভাব ফেলবে এবং স্বাস্থ্যগত কিছু সমস্যা রয়েছে, স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু উত্থান পতন আছে। আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন, বিশাল সম্পত্তি কেনার ক্ষেত্রেও সাফল্য কিন্তু পেতে পারেন। পেশাগত জীবনে সিনিয়র কর্মকর্তাদের সমর্থন থাকছে, যেটা অত্যন্ত সুবিধাজনক হতে চলেছে। তবে চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে আপনাদের মাসটা বেশ লাভজনক, তবে কিছু পজিটিভ অগ্রগতি আছে। যদি আপনার চাকরি করছেন, আপনি বিদেশ ভ্রমণ করতেই পারেন, কাজের উদ্দেশ্যে এক স্থান থেকে আর এক স্থানে যেতে হতে পারে। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো সাফল্যের একটা জোরালো ইন্ডিকেশন তৈরি করবে। দু হাজার পঁচিশ সালের ঠিক এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন যে বৃহস্পতির যেহেতু ভালো অবস্থান, ভালো দৃষ্টি, অনেক কিছু ক্ষেত্রে আপনি একটা ভালো সুবিধা, লাভজনক জায়গা দেখতে পাবেন।
মাঝে মাঝে কিছু ভালো পরিস্থিতি তৈরি হবে, তার দৃষ্টিতে আপনার ভালো ব্যক্তি হিসেবে নিজেকে তৈরি করা যথেষ্ট ভালো হবে। এছাড়াও পাঁচটা গ্রহ সংযোগ নবম ঘরের ওপর প্রভাব, চাকরি করলে স্থানান্তর কিন্তু আছে। আপনি এই সময়কালে বিভিন্ন স্থান থেকে কাজ করতে সক্ষম হবেন। আপনি যদি চান তাহলে অন্য কোথাও এমন একটা ভালো কাজ খুঁজে পেতেই পারেন যেখানে ভালো বেতন এবং একটা উচ্চ পদ এগুলো রয়েছে। ব্যবসার জন্য মাসটা ভালো, ব্যবসায়িক ভ্রমণে সম্ভবত অর্থ উপার্জন রয়েছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি ভ্রমণ করবেন, আপনার ব্যবসায়িক উদ্যোগে আপনি আরও ভালো সাফল্য পাবেন। মনে রাখতে হবে যে আপনার কাছে একাধিক সুযোগ থাকবে, নতুন কর্মসংস্থানের সুযোগ আসবে। এই সমস্ত সুযোগই লাভজনক হবে তা কিন্তু নয়, কিছু ক্ষেত্রে আপনি দেখতে পাবেন ব্যাপক একটা পরিবর্তনের জায়গা আছে, তবে আইনের বিরুদ্ধে কাজ করতেও হতে পারে, সেই দিকটা খেয়াল রেখে চলার চেষ্টা আপনি করবেন, সেটা ভালো হবে। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে যদি এই মাসটা আমরা দেখি তাহলে আপনাদের ক্ষেত্রে বেশ ভালো আছে। মঙ্গলের অবস্থান বেশি অর্থ ব্যয় করাবে। মাসের শুরুটা কিছু দুর্বল, আঘাতের সম্ভাবনা আছে, সতর্ক থাকবেন। কিছু অতিরিক্ত ব্যয় আছে, কাজের জন্য আপনাকে ভ্রমণ করতে হতে পারে, ব্যয়টা বাড়তে পারে। মঙ্গলের অবস্থান আপনি লক্ষ্য করবেন, আপনি একটা রাজযোগের ফল পেতে পারেন। আপনি আপনার বর্তমান আর্থিক পরিস্থিতিতে একটা সাহায্যের জায়গা দেখবেন। বৃহস্পতি কিন্তু আপনাদের আয়কে বাড়াবে, আর্থিক সুবিধা নিয়ে আসবে। এছাড়াও শনি কিন্তু আপনাদের তার পূর্ণ তৃতীয় দৃষ্টির ফলে আয় কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করতে চলেছে। আপনি অর্থের নির্ভরযোগ্য উৎস খুঁজে পাবেন। এছাড়াও লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে সরকারি খাত থেকে লাভ আছে। এই সময়ে বিভিন্ন উৎস থেকে অর্থ আসবে যেটা আপনার আর্থিক অবস্থার উন্নতি করবে। এছাড়াও শেয়ার বাজারে বিনিয়োগ করাটা আপনার জন্য ভালো। মাসের দ্বিতীয়ার্ধে আপনার জন্য কিছুটা অনুকূল নয়, তবে সাবধানতার সাথে এগোতে হবে। এই সময়কালে কোনো বিনিয়োগ করাটা বুঝে শুনে করতে হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা গুরুত্ব সহকারে বিবেচনা করতেই পারেন। আপনি আপনার সন্তানদের জন্য সুস্থ ভবিষ্যতের পরিকল্পনায় অর্থ চাইলে বিনিয়োগ করতে পারেন। চলে আসবো স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালের ঠিক এপ্রিল মাস স্বাস্থ্যের জন্য পজিটিভলি জায়গা রয়েছে। তবুও যেহেতু মাসের শুরুতেই মঙ্গলের দ্বাদশ ঘর, আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো উদ্বেগের বিষয়ে সচেতন থাকবেন। যদিও মঙ্গল সেখানে মাত্র তিন দিন থাকছে, তবুও একটা স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে, সাবধানে গাড়ি চালাবেন। এরপরে মঙ্গল আপনাদের রাশিতে প্রবেশ করবে। এই সময়কালে রাগের সাথে কঠোর কথা বলা এড়িয়ে চলুন। উচ্চ রক্তচাপ বা অনিয়মিত রক্তচাপের মতো কিছু সমস্যা আছে, এগুলো আপনাকে বিরক্ত করতে পারে।
নবম ঘরে পাঁচটা গ্রহ সংযোগ, আপনাদের কিছু স্বাস্থ্য সমস্যা আছে, খাদ্যাভ্যাসের প্রতি মনোযোগ দিতে হবে, পর্যাপ্ত জল পান করতে হবে। পিঠ, কান, বাহু, পা এগুলো ব্যথাজনিত সমস্যা আসবে, সংক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, একটু সচেতন থাকার চেষ্টা করবেন, রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, মশলাদার বা ভারী মশলাদার খাবার খাওয়াটা এড়িয়ে চলবেন, সেই সাথে উচ্চ চর্বিযুক্ত খাবারটাও এড়িয়ে চলবেন। নিজেকে সুস্থ রাখতে হলে হালকা এবং সহজে হজমযোগ্য খাবারটা বেছে নেবেন। নিয়মিত যোগব্যায়াম করবেন। ওজন বৃদ্ধি কমাতে চাইলে এগুলো আপনাকে করতেই হবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকলে এই মাসে আপনার প্রেম জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে, পজিটিভ দিক একটু অপেক্ষা করছে, কারণ আপনাদের মঙ্গলের অবস্থান আপনাদের প্রিয়জনের সাথে কিছু দ্বন্দ্ব আসতে পারে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস প্রিয়জন স্বাস্থ্যগত সমস্যার মধ্যে পড়তে পারেন, কাজের জন্য এক জায়গা থেকে এক জায়গায় ভ্রমণ হতে পারে, সেই দিকগুলো খেয়াল রাখবেন। মঙ্গলের একটু দুর্বল অবস্থান, যেটা আপনার জন্য ভালো নয়, এটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট একটু সচেতন থাকতে হবে। কিছু অধৈর্যতার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। সম্পর্কের উপর চাপ সৃষ্টি হতে পারে, অর্থহীন দ্বন্দ্ব আসতে পারে যার কোনো বৈধ কারণ নেই। তবে বৃহস্পতি গ্রহ পুরো মাস জুড়ে একাদশ ঘরে অবস্থান, পঞ্চম ঘরে তার অনুকূল দৃষ্টি, ধীরে ধীরে আপনার সম্পর্কের যে কোনো সমস্যা আপনি সমাধান করবেন, স্থিতিশীলতা আসবে, রোমান্টিক জীবন উপভোগ্য হবে। যদি আপনি আগ্রহী হন তাহলে আপনি আপনার সঙ্গীকে বিবাহ করার জন্য অনুরোধ করতেই পারেন। প্রেম বিবাহের পথ প্রশস্ত হবে। এই সময় অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের সম্ভাবনা আছে, কিছু লোক এমনকি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। তবে যারা ইতিমধ্যে বিবাহিত তাদের জন্য এই মাসে আপস অ্যান্ড ডাউনস আছে। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে স্ত্রীর সাথে কিছু সমস্যা নিয়ে আসতে পারে, এইগুলো একটু খেয়াল আপনাকে রাখতে হবে। রবি, শুক্র, বুধ এবং শনি, রাহু এই সব গ্রহগত অবস্থান চ্যালেঞ্জ কিন্তু নিয়ে আসবে, বৈবাহিক সম্পর্কের মধ্যে একটু টানাপোড়েন তৈরি করতে পারে। পারস্পরিক বোঝাপড়া অবশেষে আপনার মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত হবে। পারস্পরিক বোঝাপড়ার ফলে আপনাদের সম্পর্ক বিকশিত হবে, একে অপরকে বুঝতে সাহায্য করবে। চলে আসবো পারিবারিক জীবনটা কেমন যাবে এই মাসটাই। পারিবারিক জীবনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে শুক্রের অবস্থান আপনাদের ক্ষেত্রে যা থাকছে তাতে আপনি দেখতে পাবেন এই পরিস্থিতিতে আপনার বাবা মায়ের কিছু সমস্যা এবং রাহু, বুধ, শনি, রবি, শুক্র এই যে সংযোগ আপনাদের পিতার ক্ষেত্রে কোনো স্বাস্থ্যগত সমস্যা আসতে পারে। এক্ষেত্রে আপনাকে সেদিকটা খেয়াল রাখতে হবে, তার স্বাস্থ্যের দিকটা নজর দিতে হবে। এছাড়াও শুক্র যে গতিতে থাকছে পারিবারিক বন্ধনটা কিন্তু বাড়াবে, অনুকূল উন্নয়ন করাবে। চোদ্দ তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন রবির মেষ রাশিতে প্রবেশ। আপনি লক্ষ্য করতে পারবেন এই সময় পিতার ক্ষেত্রে ভালো হবে, এই সময় কর্মক্ষেত্রে সাফল্য আছে, সুখী পারিবারিক জীবন এই সময় আছে, স্বাস্থ্য সমস্যা থাকলেও কোনো উদ্বিগ্নতার মতো পরিস্থিতি আসবে না। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন আছে, মাঝে মাঝে আপনাদের মধ্যে তর্ক আসবে, কখনো কখনো আপনি সত্যিই আশাবাদী বোধ করবেন। অন্যদিকে আপনাদের বৃহস্পতি যে অবস্থান, ভাই বোনদের সাথে পজিটিভলি সম্পর্ক গড়ে উঠবে, পূর্ণ মান সম্মান অর্জন করতে পারবেন, পারিবারিক জীবনকে আনন্দময় করতে পারবেন এবং তা ভাই বোনদের সহযোগিতার একটা প্রয়োজন থাকছে। পারিবারিক বিষয় সম্পর্কিত দীর্ঘ ভ্রমণের লক্ষণ থাকছে, তবে ভ্রমণের সময় কেউ যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে সেই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা আপনাকেই করতে হবে, তবেই আপনি ভালো ফলটা লাভ করতে পারবেন। প্রতিকারস্বরূপ যদি পারেন আপনাদের রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, দেখবেন দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে চলেছেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।